ঠিক আছে, আমার রেডি একদম। আর এই দেখো কত সুন্দর হয়েছে। আর এই দেখো বন্ধুরা, আমি আলু নিয়ে নিয়েছি, আর আলু দিয়ে আর পনির দিয়ে আজকে দারুণ একটা সন্ধ্যের টিফিন বানিয়ে ফেলবো। বন্ধুরা চলো বেশি কথা না বাড়িয়ে আজকে তোমাদের একটা সন্ধ্যের টিফিন করে দেখাই। দারুণ মচমচেও হবে আর খেতেও খুব দারুণ লাগবে। বন্ধুরা, নিয়ে নিয়েছি আমি আলু। আলুটাকে এরকমভাবে ফালি ফালি করে কেটে নিয়ে আমি সেদ্ধ করে নিয়েছি। এই আলুটাকে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা দেখো, আমি আলুটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর একদম মিহি করে মাখিয়েছি। এরপর বন্ধুরা আমি দিয়ে দেবো পনির। পনিরটাকে আমি গ্রেট করে দেব। আমি হাতের মধ্যে পনিরটা নিয়ে নিয়েছি আর এই পনিরটা আমি এখন একে ঘষে দেব। বন্ধুরা, এর মধ্যে তোমরা চিজ দিতে পারো বা পনির দিতে পারো, দুটোতেই স্বাদ হবে। আর আমি পনিরটাকে এরকম করে গ্রেট করে দেবো। আমি ভালো করে গ্রেট করে নিয়েছি এই আলুর মধ্যে। এরপর দিয়ে দেবো বন্ধুরা আমি ধনেপাতা কুচি। ধনেপাতা কুচিটা আমি দিয়ে দেবো। এর মধ্যে একটু কালার হওয়ার জন্য আমি দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ, দিয়ে দেবো একটু জিরের গুঁড়ো, বন্ধুরা একটু ধনের গুঁড়ো। বন্ধুরা আমি সম্পূর্ণ এটা নিরামিষ মতো বানাবো, কারণ অনেক বন্ধুরা আছে, অনেক অনেক দাদাভাইরা আছো যে শনি মঙ্গলবার মানো, তাদের জন্য আজকে এই রেসিপিটা। বন্ধুরা সামান্য পরিমাণে গোটা জিরে আমি ভালো করে মাখিয়ে নেব। বন্ধুরা দিয়ে দেবো অল্প একটু লঙ্কার গুঁড়ো। ভালো করে মেখে নিয়ে এবার আমি দিয়ে দেবো ময়দা। ময়দাটাকে আমি অল্প অল্প করে দেবো আর একটা ডোর মতন বানিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার মাখা কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো আমি মেখে পুরো ই করে নিয়েছি। আর মাখাটা দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে, একদম বেশি একদম নরমও না, একদম শক্তও না, এরকমভাবেই তোমরা মেখে নেবে। বন্ধুরা আমি একটা বেলনি চাকি নিয়ে নিয়েছি আর এখন এর উপরে আমি সামান্য পরিমাণ তেল মাখিয়ে দেবো। এবার আটার ডোটাকে আমি বেলে নেব। ময়দা ছড়িয়ে দেবো এর উপরে। কমপ্লিট হয়ে গেছে। এবার আমি সাইড থেকে একটু একটু করে কেটে দেবো বন্ধুরা। দিয়েছি, আর এগুলো আমি তুলে নেব, আর এগুলো আমি ফেলে দেবো না, এটা দিয়ে আবার আমি বানিয়ে নেব বন্ধুরা। আমি চৌকো চৌকো করে কেটে নেব। বন্ধুরা আমি কেটে নিচ্ছি মাঝখান থেকে।
একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। আর বন্ধুরা এটা তোমার একদমই লাগবে না, এই দেখো একদম গোটা গোটা করে তেলের মতন ছেড়ে আসছে। এবার কড়াইটা আমি বসিয়ে দিলাম। বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে, এবার কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দেবো। বন্ধুরা আমার তেলটা গরম হয়ে গেছে, এবার আমি এক এক করে ছেড়ে দেবো। বন্ধুরা এবার আমি গ্যাসটাকে নিবু নিবু করে দেবো। প্রথমে হিট করে দিয়ে তারপরে গ্যাসটাকে কমিয়ে দেবো। এক এক করে একটু উল্টে দেবো। যেটা আমি সাইড থেকে কেটে দিয়েছিলাম, আমি আবারও একটা গোল করে নিয়েছি। আর এটা দিয়ে আর একটা নতুন রকমের স্টাইলে তোমাদের করে দেখাবো। তেলটা মাখিয়ে নিলাম বন্ধুরা। এরপর আমি এই ডোটাকে দিয়ে দেবো। দিয়ে এরকম করে চেপে নিয়ে এর উপর একটু ময়দা ছড়িয়ে দেবো। ময়দা ছড়িয়ে নিয়ে আমি বেলে নেবো বন্ধুরা। এ দেখো বন্ধুরা, আমি আবারও একটা গোল করে নিয়েছি। সাহায্যে আমি একটু লম্বা লম্বা করে কেটে নেব। বন্ধুরা আমার লম্বা লম্বা করে কাটা হয়ে গেছে। এবার মাঝখান থেকে আমি একটুখানি আড়ে করে কেটে দেবো। দেখো আমি সেগুলো একটু মাঝখান থেকে কেটে দিয়েছি। আমার ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে তুলে নেব। এই দেখো বন্ধুরা কত সুন্দর হয়েছে আর একদম মচমচ করছে। আমি ভেজে নেব। এবার এটাকে আমি হাত থেকে তুলে এরকম লম্বা লম্বা করে পাকিয়ে নেব। এই দেখো দেখতেই পাচ্ছি একটা কুরকুরে শেপ এসে গেছে। এই দেখো বন্ধুরা, সাজিয়ে নেব, পাকিয়ে নেবো এরকম করে। এ দেখো বন্ধুরা, আমি এরকম করে গোল গোল করে লম্বা লম্বা করে করে নিয়েছি একদম কুরকুরে শেপ মতো। এবার আমি এক এক করে দিয়ে ভেজে নেব।
কুরকুরের মতন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আর দেখো বন্ধুরা কত সুন্দর লম্বা লম্বা এক একটা। এই দেখো বন্ধুরা, দুরকম ভাবে সন্ধ্যের টিফিন বানানো হয়ে গেছে আমার, রেডি একদম। আর এই দেখো কত সুন্দর হয়েছে। আর দুটোই নিরামিষই বন্ধুরা, তোমরা যদি চাও যে আমি এর মধ্যে একটু পেঁয়াজ দিয়ে খাবো তো খেতে পারো। আর এরকমভাবে বানিয়ে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে বন্ধুরা। বন্ধুরা আমার সন্ধ্যের টিফিন বানানোর ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো বন্ধুরা এইটুকু, ধন্যবাদ।